নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। চাকরিহারাদের কোনো সুরাহা মিলল না সুপ্রিম কোর্টে। গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় দেয় কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় চাকরি হারায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন। দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করে দেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। সোমবার সেই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু এদিন কোনো সুরাহা মিলল না চাকরিহারাদের। তবে সুপ্রিম কোর্ট কতগুলি গুরুত্বপূর্ণ অবজারভেশন দিয়েছে। এসএসসির চাকরি মামলায় বিস্ময় প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। মামলাটি ওঠে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের ডিভিশন বেঞ্চে। এই তিন সদস্যের বেঞ্চ গোটা বিষয়টিকে সম্পূর্ণ জালিয়াতি বলেই মনে করছেন। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায়ে এখনই স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না, আগে পুরো মামলাটি শুনব। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন, ওএমআর শিট যেখানে নষ্ট করা হয়েছে সেখানে যোগ্য অযোগ্য বাছা হবে কিভাবে? ওয়াকিবহাল মহলের একাংশের কথায় বিচারপতির এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবার পরে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বারো পার্সেন্ট সুদ সমেত চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে আদেশ দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, এসএসসির নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলির তদন্ত চালিয়ে যাবে সিবিআই। সিবিআইকে বলা হয়, মেয়াদ উত্তীর্ণ হবার পরে এবং বেআইনি নিয়োগ হবার কথা জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্ট তৈরি হলো তা খতিয়ে দেখতে হবে। এই বিষয়ে সন্দেহভাজনদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার।
গতকাল সোমবার সুপ্রিম কোর্টে মামলাটি উঠলে এসএসসির আইনজীবী আদালতে প্রশ্ন তোলেন, আট হাজার জনের চাকরি বেআইনিভাবে হলে ছাব্বিশ হাজার জনের চাকরি যাবে কেন? প্রধান বিচারপতি পাল্টা প্রশ্ন করেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে জেনেও কিভাবে সুপার নিউমেরিক পোস্ট এর অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল? সুপ্রিম কোর্টের সোমবারের শুনানিতে কলকাতা হাইকোর্টের রায়ে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। তবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দেওয়া মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিত আদেশ দিয়েছে শীর্ষ আদালত। বলা হয়েছে, এই মুহূর্তে কাউকে গ্রেফতার করা যাবে না। মামলার পরবর্তী শুনানি হবে আগামী সোমবার। চাকরিহারাদের ততদিন কোনো ভালো খবরের জন্য অপেক্ষা করতে হবে।